এখন আমাদের চট্টলা থেকে সোহাগ সহ যারা আসছেন মেয়েদের সকলের প্রতি অভিনন্দন জানাচ্ছি। সাংবাদিক নাহিদ হাসান, চমৎকার আব্দুর রহমান নাহিদ, আবার সেই তরুণ খেলোয়াড় বাম দিকে বাড়িয়েছেন বাবা মারুফ, মারুফ দেখে শুনে মারুফ, চমৎকার হেড করেছেন নাফিরুল। আবার এভাবে যাত্রায় দখলের লড়াই পকেটে বাড়ালেন ভক্ত, আলতো করে বাড়ালেন রাজু, চমৎকার ফুটবল খেলে থাকেন তিনি। বাঁ দিকে ফ্রি রনি স্মৃতি সংঘ অনন্তবালার পক্ষে সৈকত, সেখান থেকে লেমন, এ যাত্রায় তরুণ খেলোয়াড় আবারও লেমন, পকেটে বাড়ালেন রাহাত, বাম দিক থেকে আবারও সেই গোল মেশিন তানভীর, একমাত্র গোলদাতা, চমৎকার আদান প্রদান জাহিদ, সেখান থেকে আবারও অসাধারণ কাটিং। এবার কিন্তু বল চলে এসেছে মঞ্চে, মঞ্চে চলে আসছে মারুফের বল।
এই তিনটা হচ্ছে।
গোলকিক অনন্তবালার পক্ষে, লম্বা সেন্টার, ডান বল, চমৎকার হেড করেছেন রায়হান, ওখানে সৈকত, সিরাজগঞ্জের যুবরাজ সৈকত, আবার রায়হান, লম্বা সেন্টার, চমৎকার ভাবে গোলরক্ষক নিধন চমৎকার একটি কিক করেছেন। এদিকে গোলরক্ষক প্রস্তুত ছিলেন আব্দুল হাকিম। হাকিম মানে আসলে বিচারক, সে হাকিম চমৎকার ভাবে, চমৎকার হেড, রক্ষণ ভাগের খেলোয়াড় রায়হান, লেমন আসছে চমৎকার ভাবে দখলের লড়াই, আবার সে খালেদ শাহ। আসছেন রায়হান, রক্ষণ ভাগের অতন্ত্র প্রহরী, দীর্ঘদেহী খেলোয়াড়, অভিজ্ঞতার টইটম্বুর এই রায়হান জয়পুরহাটের কালাই মাঠে মহিষ মেরেছিলেন সোনাতলার পক্ষে। গরু এবং মহিষের লড়াই ছিল যেখানে, গত বছরের কথা বলছিলাম। আর চমৎকার ফুটবল খেলেছিলেন তিনি। আবার ভুল পাসে রূপান্তরিত, চমৎকার হেড, ওখানে ছিলেন সৈকত, নাফিরুল। প্রথমার্ধ যতটা ছন্দময় এবং নান্দনিক খেলা খেলেছিলেন উভয় দলই, আর দ্বিতীয়ার্ধে ততটা সেই আমরা কিছুটা ছন্দ পতন উপভোগ করছি দু দলের। ছন্দময় খেলা কিন্তু আসলে এখন পর্যন্ত তারা দেখাতে পারেনি। দ্বিতীয়ার্ধের উদ্যোগে গোলরক্ষক আবুল কাশেম বাবু শেষদায় পড়ে গেলেন।